সম্মানিত ভিউয়ার্স, আমি দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানা শিবপুর ইউনিয়নের একটা আদর্শ সুন্দর এবং পানি বেষ্টিত গ্রাম কনিকাড়া। এই সেই কনিকাড়া হলো পীরে কামেল সতুরা খালেক সাহেবের ঠিক এই জুরহাটি উনার শ্বশুরবাড়ি এবং অর্থ উপদেষ্টা ক্যাবিনেট সচিব ছিলেন আকবর আলী খান, উনার মায়ের বাড়ি হলো কনিকাড়া। এই কনিকাড়া সাধারণত নবীনগর কনিকাড়ার পশ্চিম দিকে অবস্থিত এবং নারায়ণপুরের ঠিক পূর্ব দিকে এবং জাফরপুরের ঠিক উত্তর দিকে, বগডহরের ঠিক দক্ষিণ দিকে এবং ওয়ারুকের ঠিক পশ্চিম দিকে, জুলাইপাড়ার পশ্চিম দিকে অবস্থিত এবং ঠিক আমাদের পশ্চিম দিকে কাজিমাবাদ অবস্থিত। এই চারদিকে পানি বেষ্টিত নবীনগর অন্তর্গত এই কনিকাড়া গ্রামে মোট প্রায় দশ হাজার আট হাজারের মতো, আট হাজারের নিচে অর্থাৎ ছয় থেকে সাত হাজারের ভোটার অবস্থিত। এই কনিকাড়া গ্রামে তিনটা প্রাইমারি স্কুল অবস্থিত এবং একটি হাই স্কুল কনিকাড়া উচ্চ বিদ্যালয় অবস্থিত ঠিক কনিকাড়ার মাঝে জুরহাটি। এবং কনিকাড়া তিন তিনটি মাদ্রাসা, একটি মাদ্রাসা চলমান অনেক দিন অনেক দিন আগেই প্রচলিত, সে কনিকাড়া মিসবাহুল উলুম ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও আবুল বাশার এতিমখানা। ঠিক মহেশ্বর গেসে একটা মাদ্রাসা এখন চলমান আছে, হয়তো কদিন পরে মাদ্রাসাটা অবস্থিত হবে। এবং ঠিক কনিকাড়ার পূর্ব দিকে একটা মাদ্রাসা হতে যাচ্ছে। আমাদের কনিকাড়া গ্রামের এগারোটা মসজিদ আর একটা মসজিদ হতে যাচ্ছে। এবং এই কনিকাড়া গ্রামের চারদিকে পানি বেষ্টিত একটা গ্রাম, সুন্দর সুশৃঙ্খল পরিবেশে গঠিত এই মায়ের মাতৃভূমি এই কনিকাড়া গ্রাম অবস্থিত। আমাদের কনিকাড়া গ্রামের সেই তিতাসের যে বুড়ি নদটা, ঠিক পশ্চিম দিকটা বুড়ি নদীর উপশাখা নদী চলে গেছে। আমাদের সেই তিতাসের নদীর ঠিক দক্ষিণ দিকে আমাদের কনিকাড়া গ্রামটি অবস্থিত। কনিকাড়া গ্রামটা বহু বছর, আজ থেকে প্রায় দুশো থেকে তিনশো বছর আগে বসতি স্থাপন করেছে। ঠিক আমাদের কনিকাড়া একটা সাক্ষী হলো, ঠিক কনিকাড়ার পশ্চিম দিকে একটা মঠ অবস্থিত, এটা বহুদিন আগের মঠটা এখনো অবস্থিত আছে এই কনিকাড়া গ্রামে। কনিকাড়া গ্রামের চারদিকে পানি বেষ্টিত, ঠিক দক্ষিণ দিকে যে আমাদের মহেশ্বরটা গিয়েছে, এই ঠিক মহেশ্বর গেছি আমাদের কনিকাড়া গ্রামের যে অভিনব একটা সুন্দর, অভিনব একটা মূল্যবান একটা জিনিস, কনিকাড়া একটা মর্যাদার আসনে উপস্থিত হয়েছে। কথিত আছে যে আমাদের কনিকাড়া গ্রামের যেই শাসন ব্যবস্থা বা বিচার ব্যবস্থা খুব কঠোর ছিল। ঠিক আপনারা নব্বই সাল থেকে শুরু করে আমাদের দুই হাজার দশ সাল থেকে দশ সাল পর্যন্ত, আট দশ সাল পর্যন্ত আমাদের কনিকাড়া শাসন ব্যবস্থা অত্যন্ত কঠোর সুশৃঙ্খল ছিল। আমাদের গ্রামে শাসন ব্যবস্থা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আপনি পাবেন না যে কনিকাড়া শাসন ব্যবস্থা ছিল কঠোর এবং সুন্দর সুশৃঙ্খল সভ্য একটা গ্রাম এই কনিকাড়া। আমাদের নবীনগর উপজেলায় দুইশো ছাব্বিশটা গ্রামের ভিতরে আমাদের কনিকাড়া গ্রামটা বিশাল একটা গ্রাম এবং এই কনিকাড়া গ্রামের একজন উপসচিব ছিল, এখন সে রিটায়ার্ড হয় এবং বিসিএস পার্সন দুই থেকে তিনজন আছেন। এবং কনিকাড়া গ্রাম মূলত হলো কৃষি প্রধান একটা গ্রাম, কৃষির উপর ডিপেন্ড করে। কিন্তু এখন কৃষি থেকে ঠিক প্রবাসীদের যে একটা আয়ের উৎস, প্রবাসীদের যে একটা ইনকাম, এই কনিকাড়া গ্রামের প্রবাসীদের একটা ভালো একটা সোর্স বা রেমিটেন্স যুদ্ধে কনিকাড়া ইনকামের একটা সুন্দর একটা সুশৃঙ্খল চলে আসে এবং ইনকামের একটা ভালো কৃষির পরে আমাদের প্রবাসী যোদ্ধারা, আমাদের প্রবাসীরা অস্ট্রেলিয়া শুরু করে আমেরিকা, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যে বিভিন্ন জায়গায় তারা অবস্থিত বা তারা রেমিটেন্স যোদ্ধা হিসেবে পরিশ্রম করে যাচ্ছেন এবং তাদের ইনকামে আমাদের কনিকাড়াটা আরও সুদর্শন হচ্ছে। আমাদের কনিকাড়া স্কুলের থেকে শুরু করে বিভিন্ন ধরনের ছাত্ররা বিভিন্ন ধরনের আজকে বাংলাদেশে বিভিন্ন প্রান্তে চাকরি করে আসছেন। আমাদের কনিকাড়া গ্রামের সরকারি যে অনেক চাকরিজীবী শুরু করে বেসরকারি চাকরিজীবী উপস্থিত। এই কনিকাড়া গ্রামের পাঁচজন চেয়ারম্যান অবস্থিত। এই শিবপুর ইউনিয়নের আমাদের কনিকাড়া গ্রামের পাঁচ পাঁচটা চেয়ারম্যান অবস্থিত। এখন বর্তমানে যে চেয়ারম্যান এখনো আমাদের কনিকাড়া গ্রামে অবস্থিত। সেই কনিকাড়া গ্রামের বিভিন্ন ইতিহাস থেকে জানা যাচ্ছে যে এই যে কালিদাস একটা সাগর ছিল, এই এই কনিকাড়া গ্রামের চারদিকে কালিদাস সাগর ছিল। আস্তে আস্তে কালিদাস সাগর থেকে একটা ভূমি আমাদের মাঝে এই কনিকাড়া গ্রামে হয়েছে। প্রায় দেড়শো থেকে দুইশো বছর আগে এই কনিকাড়া গ্রামের মধ্যে যে একটা ভূমি বা একটা সুন্দর একটা জায়গা, একটা মাটি দিয়ে সুন্দরভাবে বালুর চর অবস্থিত হইতো, এখানে আস্তে আস্তে বসবাস রয়েছে। আমি একটা আপনাকে নোট করে দিচ্ছি যে কনিকাড়া সর্বশেষ একটা পুরনো মসজিদ হলো এই জুরহাটি কেন্দ্রীয় জামে মসজিদ। এই কনিকাড়া কেন্দ্রীয় জামে মসজিদটি কনিকাড়ার প্রথম মসজিদ হিসেবে পরিচিত এবং এটা প্রায় দুই শত বছর আগে এটা অবস্থিত। এবং কনিকাড়া নৈহাটি যে জামে মসজিদ, এটাও খুব পুরনো মসজিদ। তারপরে অন্য অন্য মসজিদ অবস্থিত হয়েছেন এবং বারোটা এগারোটা বারোটা মসজিদ আমাদের কনিকাড়া গ্রামে হয়েছে। এবং পাঁচ পাঁচটা চেয়ারম্যান শুরু শুরু করে আমাদের বিভিন্ন ধরনের সরকারি থেকে শুরু করে বেসরকারি শুরু করে রেমিটেন্স যোদ্ধারা শুরু করে কনিকাড়া গ্রামের আপনার সুদর্শন সুন্দরভাবে গঠিত করেছেন। সম্মানিত ভিউয়ার্স, আমি যেটা বলতে চাচ্ছি এটা হলো আমাদের কনিকাড়া গ্রামের বিভিন্ন প্রান্তরে বিভিন্ন দেশেই আমাদের কনিকাড়া গ্রামের প্রবাসী যোদ্ধারা তারা ইনকাম করে এই কনিকাড়া গ্রামকে ভালো করছে। কিন্তু আমরা একটা বলি, নব্বই থেকে পঁচানব্বই সাল থেকে শুরু করে দুই হাজার দশ বা আট সাল পর্যন্ত এই সময়টার ভিতরে কনিকাড়া গ্রামের যে শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা ছিল, যা কনিকাড়া অর্থাৎ নবীনগর উপজেলা তথা কনিকাড়া আরে নবী সারা বাংলাদেশে পাওয়া বড় মুশকিল হয়ে যাবে। এখানে কথা ছিল যে যদি আপনি অযথা একটা লাঠি বা দা নেন তাহলে পাঁচশো টাকা জরিমানা ছিল এবং আপনারা দরজা খুলে ঘুমাইতে পারতেন, চুরির ব্যবস্থা ছিল না বা চুরি হইতো না, কারণ আমাদের শাসন ব্যবস্থা ছিল অন্যরকম সভ্য। হয়তো এখন যে শাসন ব্যবস্থা হচ্ছে, যারা সম্মানিত যারা সাহেব সর্দার ছিল, আমি সাহেব সর্দার কিছু নাম বলি যে ইতিহাস আছে। জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেব ছিল গ্রামের সভাপতি, একাধারে অন্য অন্য প্রতিষ্ঠানের সভাপতি ছিলেন এবং এ থেকে শুরু করে বিভিন্ন ধরনের চেয়ারম্যান যারা ছিল, যেমন আব্দুল হক চেয়ারম্যান ছিল, তিনি একটা দলেরও একটা সাংগঠনিক মানুষ ছিলেন এবং আমাদের যে আব্দুল মান্নান চৌধুরী সাহেব, তিনিও একটা দলের দল করতেন এবং বিভিন্ন ধরনের দল, আওয়ামী লীগ, বিএনপি, জামাতের বিভিন্ন ধরনের মানুষ এই কনিকাড়া গ্রামের সংমিশ্রণে বসবাস করে। আমাদের কনিকাড়া গ্রামে বিভিন্ন ধরনের যারা এখন এম আর মজিব, যিনি বর্তমান চেয়ারম্যান, তিনিও একজন সাংগঠনিক এবং পরিশ্রমী মানুষ। এই হিসাবে কনিকাড়া গ্রামের পাঁচ পাঁচটা চেয়ারম্যান হিসাবে তারা, যেমন আব্দুল বাসির চেয়ারম্যান সাহেবের এই কনিকাড়া গ্রামে তথা শিবপুর ইউনিয়নের নাম ছিল, তিনি যে বিভিন্ন কাজ করেছেন, খুব নাম করা একটা মানুষ ছিলেন। এবং এই সুবাতে কনিকাড়া গ্রামের একটা সুন্দর সুশৃঙ্খলভাবে কনিকাড়া গ্রামের যে শাসন ব্যবস্থা ছিল, বিচার ব্যবস্থা ছিল এবং মানুষের মধ্যে আন্তরিক ভালোবাসা ছিল, এটা আপনি অন্য অন্য গ্রামে পাবেন না, যেহেতু আমাদের কনিকাড়া গ্রামের একটা মান্যতা এবং বিশালতা ছিল। আমি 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 ঠিক দাঁড়িয়ে আছি, আমার ডান দিকে হলো কনিকাড়া, আর ঠিক ডান দিকে আপনি যখন ডান দিকে এটা হলো কাজিমাবাদ বা জাফরপুর, ঠিক আমার বাম দিকে হলো ঠিক তিতাস নদীর একটা উপশাখা বুড়ি নদীটা পশ্চিম দিকে চলে গেছে, ঠিক বগডহরের উত্তর, এটা আমার বাম দিকে বগডহর, ঠিক আমার পশ্চিম দিকেটা হলো নবীনগর নারায়ণপুর, ঠিক আমার বরাবর যেটা হলো শিবপুর ইউনিয়নের দুইটা গ্রাম, যেমন জুলাইপাড়া এবং ওয়ারকের ঠিক পশ্চিম দিকে আমাদের গ্রামটা অবস্থিত। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই কনিকাড়া গ্রামের একটা অবহেলিত গ্রাম ছিল, কারণ হলো শাসন, এটার যোগাযোগ ব্যবস্থা ছিল খুব নিম্ন পর্যায়ে, কারণ বৃষ্টি বা বর্ষাকাল আসলে চারদিকে থই থই করতো পানি। ঠিক যখন মহেশ্বরটা ঠিক কনিকাড়া গ্রামের উত্তর দিকে চলে গেল, ঠিক আপনার জমির পরিমাণ, আগে একটা জমির পরিমাণ ছিল ধরুন এক টাকা, এখন পরিমাণ পরে হয়েছে পনেরো টাকা। সুতরাং এখন আপনি নবীনগর থেকে যদি আপনি একটা গাড়িতে উঠেন বা অটোতে উঠেন, ঠিক আপনার একটা চা তৈরি করে ঠিক চাটা ঠান্ডা হওয়ার আগে ঠিক আপনি কনিকাড়া গ্রামে এসে পড়তে পারবেন। এত যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কনিকাড়া একটা ঈদগাহ অবস্থিত। এই ঈদগাহটা ঠিক আমার বাম দিকে আমাদের বাম দিকে ঠিক আর মহেশ্বরের ঠিক উত্তর দিকে একটা ঈদগাহ অবস্থিত। সেই ঈদগাহটার একটা বড় পুকুর আছে, যেটা অত্যন্ত কনিকাড়া গ্রামের একটা বিশাল পুকুর অবস্থিত। এই পুকুরের ইনকাম দিয়ে শুরু করে ঈদগাহর আয় থেকে উন্নত হয়েছে। কনিকাড়া গ্রামের একটা বিশাল বড় আপনার কবরস্থান আছে এবং একটা পারিবারিক কবরস্থান। ঠিক কনিকাড়ার পশ্চিম দিকে একটা কবরস্থান হতে যাচ্ছে এবং হয়তো এই কবরস্থানটা পরবর্তীতে এটা হবে। আমাদের কনিকাড়া গ্রামের মুসলমান হিন্দু একটা সংমিশ্রণে এবং ভালো লাগা তাদের মধ্যে বন্ধন সৃষ্টি হয়েছে। ঠিক আমাদের কনিকাড়া হিন্দু ভোটার প্রায় তিনশো থেকে চারশো ভোটার, তার চেয়েও বেশি ভোটার অবস্থিত। তারা আমাদের সাথে সুন্দরভাবে পারিবারিক বন্ধনে আবদ্ধ, পারিবারিকভাবে মিল করে তারা চলতেছেন। ঠিক আমাদের হিন্দু সমাজটা কনিকাড়ার ঠিক মহেশ্বরের উত্তর দক্ষিণ উত্তর দিকে এবং কনিকাড়ার পশ্চিম দিকে পূর্ব কোনায় উত্তর কোনায় এই হিন্দুরা বসবাস করছে। আমাদের মধ্যে আন্তরিক ভালোবাসা মাধ্যমে আমরা কনিকাড়া একটা শাসন ব্যবস্থা গড়ে উঠেছিল। আমাদের শাসন ব্যবস্থাটা এমন ছিল যে ঐক্য, ভালোবাসা, সুশৃঙ্খল, সুন্দর একটা কনিকাড়া গ্রামে অবস্থিত। আমি দাঁড়িয়ে আছি ঠিক কনিকাড়া দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এবং ঠিক ডান দিকে আরেকটা স্কুল, প্রাইমারি স্কুল, আর ঠিক কনিকাড়া আরেকটা প্রাইমারি, অর্থাৎ তিন তিনটা প্রাইমারি স্কুল কনিকাড়া অবস্থিত আছেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা আরেকটা নোট দিচ্ছি যে কনিকাড়া ঈদগাহ জামাত ঈদুল ফিতর ঈদুল আজহার যে নামাজের ব্যবস্থা এবং প্রতিনিয়তই সে নামাজের ব্যবস্থা হয়ে থাকে। এবং এই নামাজটা প্রথমত ছিল কনিকাড়া যে জুরহাটি জামে মসজিদের ইমাম সাহেব আগে পড়াতো, ঠিক একটা কোনো একটা কারণে এখন এই ব্যবস্থাটা না হয়ে এখন প্রতি মসজিদের ইমাম সাহেবরা এক একটা মসজিদের নামাজ পড়ায়। এই মসজিদের এই ঈদগাহ জামাতের জামাতে যেই যেই পরিচালনা করেন জনাব আমাদেরই কনিকাড়া জুরহাটির বড় ভাই তৈয়বুর রহমান তৈয়ব ভাই এবং সিরাজুল ইসলাম ভাইয়ের সমন্বয়ে এই কনিকাড়া গ্রামের যেই ঈদগাহের পরিচালনা এবং তারা পরিচালনা করে থাকেন। আমাদের কনিকাড়া গ্রামের বিভিন্ন ধরনের সর্দার, যারা আগেকার সর্দার ছিল, যেমন ফুলমিয়া ভাই, যিনি অত্যন্ত আদর্শ এবং কনিগ্রামের গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিল, জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী একাধারে প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর সভাপতি ছিলেন, একাধারে স্কুলের সভাপতি, কবরস্থানের সভাপতি, ঈদগাহ সভাপতি, স্কুলের সভাপতি ছিল। অন্যান্য যারা ছিল, যেমন আমাদের সম্মানিত সাবেক মেম্বার আলী আহমদ মেম্বার, তিনি মরহুম, তিনিও মারা গেছেন, তিনি অত্যন্ত বিচার ব্যবস্থা সূক্ষ্ম সুদর্শনভাবে বিচার করতেন। এবং আমাদের সম্মানিত স্যার ছিলেন তিনি নজরুল ইসলাম নজরুল ভুইয়া সাহেব, তারাও একটা ব্যবস্থা ছিল। এবং আমাদের এখন যারা পুরনো সর্দারের মধ্যে বেঁচে আছেন তাদেরকে আমি, তারা হচ্ছেন খায়ের ডাক্তার সাহেব, অত্যন্ত চৌকুশ এবং ভালো আদর্শমান, যেমন আছেন আমাদের যেমন আলী আহমদ মুর্শিদ মেম্বার সাহেব এখনও বেঁচে আছেন। তো পুরনো সর্দারের মধ্যে কয়েকজনই বেঁচে আছেন। এখন যারা নতুন সর্দারির মধ্যে যোগ দিচ্ছেন তারা হয়তো কনিকাড়া গ্রামে একটা আদর্শ প্রতিষ্ঠিত সুন্দরভাবে নিয়ে যাবেন।
আমাদের নব্বই থেকে শুরু করে প্রায় দুই হাজার পাঁচ বা আট সাল পর্যন্ত আমাদের শাসন ব্যবস্থা ভালো ছিল, কিন্তু সাম্প্রতিককালে আমাদের মধ্যে একটা নতুন নতুনত্ব বা যারা পুরনো সর্দাররা মারা গিয়েছেন তাদের মধ্যে ছিল না বিধে এখন নতুনত্বের মধ্যে একটা সুন্দর সুশৃঙ্খলা চলে আসতেছে। আমি আশা করি যে তাদের মধ্যে একটা ইউনিটি সৌন্দর্য চলে আসবেন। আমাদের কনিকাড়া গ্রামের ছাত্র রাজনীতি শুরু করে শুরু করে কেন্দ্রীয় রাজনীতি পর্যন্ত আমাদের কনিকাড়া গ্রামে উপস্থিত আছেন। আমরা এখন বর্তমানে আরেকটা ব্যাপার হলো কনিকাড়া গ্রামের একাধারে কনিকাড়া গ্রামের একাধারে একজন ভাইস চেয়ারম্যান, একজন মহিলা ভাইস চেয়ারম্যান। কনিকাড়ার ইতিহাসে নবীনগর উপজেলার কোনো গ্রামে নাই যে একটা গ্রামে একটা ভাইস চেয়ারম্যান, একটা মহিলা ভাইস চেয়ারম্যান এই কনিকাড়া গ্রামে উপস্থিত ছিল। এখন আমাদের কনিকাড়া গ্রামে প্রবাসী থেকে শুরু করে সরকারি চাকরি শুরু করে মৎস্যজীবী থেকে শুরু করে কৃষিজীবী থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে আবাল বৃদ্ধ বনিতার একটা সংমিশ্রণে কনিকাড়া গ্রামটি অবস্থিত। আমাদের চারদিকে হলো পানি বেষ্টিত এলাকা এবং চারদিকে পানি থই থই করে। আমরা আপনাদেরকে বিস্তারিত অন্য সময় আরেকটা ভিডিওতে আমি বিস্তারিত বলবো। আমরা যে এখানে বলতেছি যে আমি ঘুরে ঘুরে আপনারা বিস্তারিত কিছু তথ্য দিয়ে যাচ্ছি। যেমন এইদিকে হলো কনিকাড়া যে জুরহাটি একটা মসজিদ, ঠিক এই জুরহাটি মসজিদে দেখাচ্ছি আপনাদের। এই দেখেন আপনারা, আপনি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখেন এইটা জুরহাটি মসজিদ, যে প্রায় দুই শত বছর আগে এই মসজিদটি চারু চৌধুরী সাহেবের ওয়াকফা দিয়েছেন। আমি যে দাঁড়িয়ে আছি ঠিক এটা হলো কনিকাড়া উচ্চ বিদ্যালয়। এই কনিকাড়া উচ্চ বিদ্যালয়ের প্রায় উনিশশো চুয়াত্তর সালে স্থাপিত হয়েছে এই কনিকাড়া উচ্চ বিদ্যালয়। কনিকাড়া উচ্চ বিদ্যালয় প্রথমত নিম্ন একটা বিদ্যালয় ছিল, জুনিয়র উচ্চ বিদ্যালয় ছিল। প্রথমত এই ঠিক দাঁড়িয়ে আছি যেটা, এটা এটা হলো পুরনো বিল্ডিং। এটার সাথে একটা টিনের একটা ঘর ছিল, টিনের চাল দিয়ে কোনো মতে পড়ালেখা চালিয়ে নিত। ঠিক এখন মূল ভবন থেকে শুরু করে পাঠাগার, তারপরে ধরেন শহীদ মিনার, এরপরে বিভিন্ন ধরনের এই তিন চারটাই আপনার একটা ভবন হয়েছে। ঠিক এটারই উত্তর দিকে হলো কনিকাড়া দক্ষিণ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয় থেকে শুরু করে হাই স্কুল কনিকাড়া উচ্চ বিদ্যালয় শুরু করে আপনার কবরস্থান, ঈদগাহ থেকে শুরু করে সবই একটা ট্রাস্টে জনাব চারু চৌধুরী সাহেব তিনি দিয়ে গিয়েছেন এই কনিকাড়া গ্রামের ওয়াকফা স্টেট করে। কনিকাড়া প্রায় নব্বই পার্সেন্ট যেই যেই দান করেছেন তিনি হলো জনাব চারু চৌধুরী সাহেব, তিনি দান করেছেন। এখন আমি ঠিক দেখাচ্ছি যে এই কনিকাড়া এই গ্রামের ঠিক পশ্চিম দিকে এটা হলো সূর্য অস্ত যাচ্ছে এখন, মাগরিবের একটু আগে আসরের পরটা দিয়ে আমরা একটু ভিডিও করছি। আপনাকে দেখাচ্ছি ঠিক পশ্চিম দিকে নবীনগরের সাথে নারায়ণপুরের ঠিক পূর্ব দিকে আমাদের গ্রামটি অবস্থিত। চারদিকে এখন সবুজের সমারোহ, কৃষকের ধান লাগিয়েছে। এই ঠিক বৈশাখ মাস আসলেই, বৈশাখের পরে জ্যৈষ্ঠ আসলেই ধানের যেই কৃষকের স্বপ্ন, এই স্বপ্নটা তারা যে লালন করছেন, কষ্ট করে তারা যে প্রতিষ্ঠিত করছেন, ধান রোপণ করছেন, সেই ধানটাই নিয়ে আসবে। কনিকাড়া কৃষি প্রধান দেশ হিসেবেই, কৃষি গ্রাম হিসেবেই বেশি পরিচিত। ঠিক এখন আবার প্রবাসী যোদ্ধাদের ইনকামটা এখন কনিকাড়া ঠিক চলে আসছে। তো আমাদের কনিকাড়া গ্রামের যেই ঠিক এখন আমি ঠিক শিবপুর ইউনিয়নের যেই পশ্চিম দিকের আমি গ্রামটা দেখাচ্ছি, ঠিক আমার অনেক দূরে, ঠিক ওয়ারুক আর জুলাইপাড়ার ঠিক পশ্চিম দিকে আমাদের কনিকাড়া গ্রামটি অবস্থিত। আপনি মহেশ্বর ছেদ করে যেই ব্রাহ্মণবাড়িয়া থেকে শুরু করে আপনার সিলেটের সাথে যোগাযোগ ব্যবস্থা, ভারতের সাথে যে একটা বড় কানেক্টিভিটি লাইন, এই লাইনটি আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছে। ঠিক আমি এই দিকে দাঁড়াচ্ছি, যে এই দিকে দেখাচ্ছি আপনাদের, আপনাদের দেখাচ্ছি যে এই দিকে হলো ঠিক মহেশ্বরটা, ঠিক উত্তর দিক থেকে এই মহেশ্বরটা চলে গেছে। এই মহেশ্বরটে আমাদের কনিকাড়া গ্রামের যে চারদিকের যেই ধাম, যে জমির এই দামটা দশ গুণ বিশ গুণ বেড়ে যাচ্ছে। সম্মানিত সুধী, আমি যা বলছি যে কনিকাড়া আজ থেকে আড়াইশো বছর আগে এখানে বসতি স্থাপন করেছেন, অনেক আগে। ঠিক এই থেকে শুরু করে আদৌ পর্যন্ত এখন যে কনিকাড়া গ্রামের চলে আসছে, এই গ্রামটা বিশাল বড়, চারদিকেই হলো কৃষি ব্যবস্থা এবং পানি বেষ্টিত একটা গ্রাম এবং সবুজে সমারোহ এই গ্রামটি। আমরা আশা করি এই গ্রামটি আপনারা যারা এই ফেসবুকে দেখবেন বা জানবেন, এই গ্রামটি একটু দেখে যাবেন, আসবেন। সার্বিক অবস্থা হলো কনিকাড়া গ্রামের, আপনারা আসলে এ আর কি। তো আশা করি আমার ভিডিওতে হয়তো অনেকের নাম, অনেকের কিছু বাদ গিয়েছে। তো যেমন আমাদের কনিকাড়া গ্রামের যে খুরশিদ আলম ভূঁইয়া, তিনিও একজন বড় মাপের চেয়ারম্যান ছিল এবং পুরনো সর্দার থেকে শুরু করে খায়ের ভাই এখনও বেঁচে আছেন। যারা বেঁচে আছেন, যেমন মুর্শিদ মেম্বার বেঁচে আছেন, শিশু হাজি সাহেব উনাও বেঁচে আছেন। পুরনো সর্দার হিসেবে তারা যে আগের যে শাসন ব্যবস্থা, তাদের সমন্বয় এখন নতুন আর পুরনো সমন্বয় কনিকাড়া একটা শাসন ব্যবস্থা আবার সুদৃঢ় হতে যাচ্ছে। আশা করি সুদর্শন একটা গ্রাম সুশৃঙ্খলভাবে গড়ে উঠবে। এখন বিস্তারিত কনিকাড়া গ্রাম সম্বন্ধে বিস্তারিত আমাদের বড় ভাই জনাব তৈয়বুর রহমান তৈয়ব ভাই, যিনি নারায়ণপুর থেকে কামিল পাশ করেছেন। তিনি সামাজিক বিভিন্ন সংগঠন, স্কুল থেকে শুরু করে সামাজিক সংগঠনের সাথে জড়িত, ওতপ্রোতভাবে জড়িত। আমাদের এই জুরহাটির একটা প্রিয় ব্যক্তি, প্রিয় ভাই, তিনি বিস্তারিত কিছু বলবেন। তো ভাই কিছু বলেন আপনি।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী এবং সম্মানিত গ্রামবাসী, মাসুম চৌধুরী পুরা গ্রামে সব বিস্তারিত বলে হচ্ছে, তারপরে আমি কিছুটা টাচ করছি। আমাদের গ্রামের গৌরব মাওলানা আবু তাহের সাহেব, এটা আমাদের ইতিহাস ঐতিহ্য। আমাদের গ্রামের গৌরব রাজীব হাসান পাপ্পু চৌধুরী, যিনি কেন্দ্রীয় ছাত্রদলের বিরাট এক নেতা, বর্তমানে এমপি পদপ্রার্থী, তার জন্য দোয়া করবেন। পাশাপাশি আমাদের চারজন চেয়ারম্যান সুনামধন্য ছিল। বর্তমান যে চেয়ারম্যান আমার জানা মতে সে জেলাভিত্তিক জাতিভিত্তিক অনেক পুরস্কার পাইছে এবং ওনার ইতিহাসে যে কাজগুলো করতেছে এটি স্মরণীয় পরিণত থাকবে, আমরা তার জন্য দোয়া চাই। পাশাপাশি আমার একটা সম্পদ আছে, আমাদের শহর কাকা শামসুল হক, ওনার মুক্তিযুদ্ধ কমান্ডার, বৃদ্ধ মানুষ, অত্যন্ত সাহসী মানুষ, ওনার অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি, কনিকারার জন্য জীবিত আছে, তার জন্য দোয়া চাই। পাশাপাশি আমাদের একটা ধনাঢ্য ব্যক্তি মোরক দুলু, ওনার গ্রামের জন্য অনেক উপকার করেছেন, অনেক গরিব দুঃখী শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন করেছেন। পাশাপাশি প্রজন্মের বর্তমান যুগের কায়েম সরকার অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি, যিনি সারা গ্রামকে একসাথে যৌথভাবে আমাদেরকে মহামূল্যবান একটা খানা খাওয়াইছেন, সবসময় আমাদের গরিব গরিব সকলের পাশে থাকেন। তিনি বর্তমানে একটা অসুস্থ আছে, তার জন্য দোয়া চাই। এবং পাশাপাশি আমার এই গ্রামের আমাদের যে স্কুল দাঁড়িয়ে আছি, আমাদের হাবিব স্যার, আমাদের আরবারি স্যার, আমাদের মোতালিম স্যার, আমাদের সুলতান আহমদ স্যার, সকল স্যারগুলোর জন্য দোয়া চাই। পাশাপাশি আজকে শুনতে পারলাম আমার অশোক স্যার, আমার প্রিয় স্যার, ওনার অনেক অসুস্থ, স্যারের জন্য সবাই দোয়া চাইবেন। একটা বিশিষ্ট ব্যক্তি আমাদের পাশে আছে এস আই চৌধুরী, যারা আমরা কাজল বাড়িতে চিনি, ওনা অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি, ওরা বিরাট ধনাঢ্য, অনেক মহান, অনেক বড়। ওনা আমাদের মাদ্রাসার জন্য বিরাট নিজের বাড়ি দান করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এত বড় মহৎ কাজটা কে করে এই যুগে, এত বড় মূল্যবান সম্পদ কে দিয়ে দেয়? আমরা তার জন্য দোয়া চাই। পাশাপাশি একটা গ্রামে একটা হাই স্কুল, চারটি আনি কথা নয়, এই স্কুলটা গ্রামের যে সমন্বয় প্রতিষ্ঠিত হচ্ছে, আপনারা সকলে আমার স্কুলের জন্য, আমাদের হাফিজ মাদ্রাসার জন্য, সকল পৃথিবী সকল শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এবং গ্রামের জন্য, প্রবাসের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, তৈবুর রহমান তৈব ভাই বিস্তারিত হয়তো কিছু বলেছেন, হয়তো কিছু ছুটেছেন ভাই আমার, বিস্তারিত কিছু বলেছেন। এই আমাদের গ্রামটা আসলে মুক্তিযোদ্ধাদের যে একটা অবদান, এই গ্রামের বিশাল, এই যে উনিশশো একাত্তর সালে সুদীর্ঘ নয় মাস যুদ্ধ করে এই দেশটা স্বাধীন করেছে পূর্ব পশ্চিম পাকিস্তান থেকে, সেই পূর্ব পাকিস্তান একটা সুন্দর একটা পতাকা পেয়েছে। এই দেশ আমাদের মুক্তিযোদ্ধার সমন্বয়ে এই দেশ গঠিত হয়েছে। তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, ভালোবাসা জেনে আমার এই কনিকাড়া গ্রামের বিস্তারিত আলোচনা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।